আমরা অনেক ফুল নিয়ে তর্ক বিতর্ক করি।
দিন আগে আমরা দেখলাম যে আমাদের কলা ভবন বা মধুর ক্যান্টিনের ঠিক বিপরীত সাইডে পাখি ফুল ফুটেছে।
একটা গাছের নিচে দাঁড়ালাম, দাঁড়ালেন দেখলাম যে ফুল, একটা ফুল পড়লো, ফুলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পরে এই ফুলটা মান্দার ফুল গাছ নাকি বলে নাকি শুনলাম।
মান্দার ফুল, বিশেষ করে মান্দার ফুলটা অনেক পরিচিত একটা ফুল।
রমনা পার্কে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এইখানে প্রত্যেকটা গাছের নিচে, আগে অবশ্য ছিল না, গাছের নিচে এখন নাম লিখে দিয়েছে। আমরা যারা গাছ ফুল পছন্দ করি তারা এইখানে এসে গাছের নাম জানতে পারবো, ফুলের নাম জানতে পারবো, বৈজ্ঞানিক নাম, ইংরেজি নাম, গোত্র, সমস্ত কিছুর পরিচয় এখান থেকে পেতে পারবো। যেমন এই গাছটার নাম লেখা আছে হলো, এর বাংলা নাম হলো পারিজাত, ইংরেজি নাম, বৈজ্ঞানিক নাম, গোত্র, প্রত্যেকটা খুব সুন্দর করে লিখে দিয়েছে। পারিজাত নামটা আমার ভীষণ ভীষণ পছন্দের। অনেকের নাম আছে পারিজাত, তো একটা ফুলের নাম হলো পারিজাত, কিন্তু কোন ফুলটা পারিজাত এটা আমি কখনোই দেখি নাই, কিংবা ছবিতেও দেখি নাই। তো এইখানে দেখলাম হলো এই গাছটার নাম হলো, এই ফুলটার নাম হলো পারিজাত ফুল। ফুলটা আমি আপনাদের দেখাচ্ছি। এইটা যেহেতু নিচেই লেখা আছে পারিজাত, তো এটাই পারিজাত হবে। ফুলটা ভীষণ সুন্দর, খুব আরও কাছের থেকে দেখাচ্ছি, দেখেন এই যে এরকম থোকায় দেখো অনেকগুলো ফুল একসাথে ফুলটা ফুটেছে এইরকম। এটার শুধু ফুলই সুন্দর না, এটার পাতাগুলোও খুবই সুন্দর। এটা প্রথম আমি এই ফুলটা দেখি হলো ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনের সামনে এই গাছটা। তখন এই গাছটার নাম জানতাম না, ফুল দেখে খুব আমি মুগ্ধ হয়েছিলাম। অনেকেই শুধু ওই গাছ, ওই জায়গাটার কথা বলে, কিন্তু ঢাকা শহরে আরও কয়েকটা জায়গায় এই গাছটা আছে। এই ভিডিওটা করার কারণ হলো পারিজাত ফুল নিয়ে অনেক দিনের তর্ক বিতর্ক আছে। কেউ এই গাছটাকে পারিজাত বলে, আবার কেউ অন্য আর একটা ফুল যেটা আমাদের আদি ফুল, আমাদের গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় ফুলটা ফোটে, সেই গাছটার নাম হলো মান্দার ফুল। কেউ বলে মান্দার ফুল পারিজাত, আবার কেউ বলে এই গাছটা, এই গাছটার নাম হলো পারিজাত। আর একটা নাম, এই গাছের নাম আর একটা নাম হলো ব্রাউনিয়া। ফুলটা আর একটা নামে পরিচিত, সেটা হলো পাখি ফুল। এই পাখি ফুলের নামকরণের একটা সার্থকতা আছে। আপনি এই পাতাগুলো দেখতে পাচ্ছেন না, এই দেখেন পাতাগুলো, এই যে পাতা, এই পাতাগুলো পাখির লেজের মতো দেখতে, সেই জন্যে এই ফুলটাকে বলা হয় পাখি ফুল। আমার খুব ভালো লাগলো যে নামকরণ একটা সার্থকতা লাগবে। যেমন আমরা মানুষের নাম এক একজনের ক্যারেক্টারের উপরে নামটা দিয়ে থাকি, ঠিক সেরকম ফুলের নামটাও এরকম যদি থাকে তাহলে বেশ ভালো লাগে, তা আমরা বুঝতে পারবো কোন ফুলটার কোন নাম। যেমন এটা পাখি ফুল, এটার অন্য নাম হলো ব্রাউনিয়া, বিদেশি নাম।
এ দেশে এসে এর নাম হলো ব্রাউনিয়া। কিন্তু আমার কথা হলো পারিজাত, এটা নানা জনের নানা রকমের তর্ক বিতর্ক বিভিন্ন রকমের আছে। তো আজকে এই পাখি ফুলটা কিংবা ব্রাউনিয়া যেটাই হোক, কিংবা এখানে নিচে লেখা আছে পারিজাত, যেটাই হোক, এটা যারা ফুল নিয়ে গবেষণা করেন এবং গাছ নিয়ে গবেষণা করেন, নানাজন নানা রকমের মন্তব্য দিয়েছেন, তাদের যুক্তিতর্ক এখানে উপস্থাপন করেছেন, কেন এটা পারিজাত, কেনই বা এটা পাখি ফুল, কেনই বা এটা মান্দার। তো সবার মতামত আমি আপনাদের শোনাবো, আশা করি সমাধান হবে, আবার নাও হতে পারে। আপনারা যদি জেনে থাকেন প্লিজ জানাবেন যারা ভিডিওটা দেখছেন। এ ফুলটা আমাদের বাংলার খুবই পরিচিত একটা ফুল, এটাই সেই মান্দার। এটা ডাল লাগালে হয়ে যায়, বেড়ার জন্য আমরা ব্যবহার করে থাকি। ফুল খুব একটা ফোটে নাই, কুড়ি আসছে, দু একটা ফুল আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো মান্দার। কিন্তু এই ফুলটাকেও অনেকেই আবার পারিজাত ফুল বলে। গাছ ভর্তি কাটা, তো আমি এটাকে মান্দার হিসাবে চিনি, আবার ওটাকে পাখি ফুল হিসাবে চিনি। কিন্তু সমস্যা হলো পারিজাত, নিচে পারিজাত লেখা আছে। উত্তরা যে গণভবন নাটোরের, ওইখানে অনেকগুলো ফুল নাকি ফুটেছে। হলো মান্দার গাছের শাড়ি, এখানে অনেকগুলো মান্দার গাছ আছে। মান্দার গাছ লাগাতে অতটা যত্ন করতে হয় না, জাস্ট ডাল যদি লাগান আপনারা, এরকমের গাছ খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনার বাড়ির আশেপাশে। এখানে কিন্তু ফল হয়, মান্দার ফুলের ফল হয়, ফলটা দেখা যাচ্ছে না। তো মান্দার ফুল দেখালাম, তারপর পারিজাত বা পাখি ফুল যেটাই হোক সেটা দেখালাম। তো কোনটা আসল পারিজাত তাদের কাছ থেকে আমরা শুনবো। কেউ কেউ খুব স্ট্রংলি বলেছে এটাই পারিজাত, কিংবা কেউ বলেছে না এটা পারিজাত ফুল না, বিভিন্ন রকমের তর্ক। যাই হোক,
আমরা অনেক ফুল নিয়ে তর্ক বিতর্ক করি, এমনকি এই রোজ গোলাপ ফুল, এই গোলাপের রং নিয়েও ছোটোখাটো যুদ্ধ হয়েছে, যেটা গোলাপ যুদ্ধ নামে পরিচিত। খোদ ব্রিটেনে দুটি স্টেটের মধ্যে এক স্টেট বলেছে সাদা আর এক স্টেট বলেছে লাল। তো এইরকম আমাদের মাধবীলতা মধুমঞ্জুরি, আমরা আমি নিজেও এই মধুমঞ্জুরিকে আগে মাধবীলতাই জানতাম, পরবর্তীতে ভুল ভাঙল। এই মাধবীলতা মধুমঞ্জুরি সম্পূর্ণ আলাদা। এখন মধুমঞ্জুরি ফুটতে শুরু করেছে। এই মধুমঞ্জুরিও রবীন্দ্রনাথের নামটি দেওয়া। এরকম আরেকটি ফুল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের পাশে মধুদার সাথে হয়তো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেটি হলো স্কারলেট ফ্লেম বিন।
কেন স্কারলেট ফ্লেম বিন? কারণ এই ফুলগুলা স্কারলেট কালার এবং যখন ফোটে তখন ফ্লেমের মতো দেখায়, অগ্নিশিখার মতো। আর এটা বিন জাতীয় গাছের, সেই জন্য স্কারলেট ফ্লেম বিন। এটা আসলে ওয়েস্ট ইন্ডিয়ান ফ্লাওয়ার। এ ফুলটা দেখতে অনেক সময় গোলাপ ফুলের মতো, এই জন্যে এটাকে বলা হয় ভেনিজুয়েলার গোলাপ। ভেনিজুয়েলাতে এই ফুল বেশি হয়, এই জন্যে এটিকে গোলাপের সাথে তুলনা করে ভেনিজুয়েলার গোলাপ অথবা ওয়েস্ট ইন্ডিয়ান মাউন্টেন রোজ। এটি যেহেতু আমাদের দেশীয় ফুল নয়, এর বাংলা নামটা আভিধানিক অর্থে ওইভাবে জানা নেই। অনেকেই আমরা এটাকে পারিজাত বলছি, অনেকেই পাখি ফুল বলছি। যারা পাখি ফুল বলছেন, আমার আমি যতটুকু লিটারেচার দেখেছি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ দ্বিজেন শর্মা, নিসর্গ প্রেমিক, উনি পাখি ফুল বলেছেন। তো সেই হিসাবে আমি পাখি ফুল বলে ভেবেছিলাম। আমি লিটারেচার খুঁজে এরকম কোথাও খুঁজে পাইনি। কেন পাখি ফুল বলেছিল তার একটা ব্যাখ্যা। এটা যখন ইয়াং লিভ হয়, কচি পাতার যখন হয়, তার রংটা খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর, এবং দেখে মনে হবে একটা বড় পাখি, লেজওয়ালা পাখি লেজটা ঝুলে আছে। সেই জন্যে হয়তো উনি পাখি ফুল বলেছিলেন। আর এই ফুলটা খুবই সুদৃশ্য হয় এবং ফুলটা সবুজ পাতার ফাঁকে অনেকটা লুকিয়ে থাকতে চায়, এই জন্য হয়তো অনেকে স্বর্গের পারিজাত বলেছে, যে কোথাও লুকিয়ে ফুটে আছে, শুধু স্বর্গের স্বর্গের অপ্সরাদের জন্যই হয়তো, এই জন্য হয়তো পারিজাত, স্বর্গের পারিজাত বলে। অনেকে মাদারকে পারিজাত বলছে, যেটাকে পারিজাত বলা হচ্ছে ওই মাদারটি আসলে পাটকেল মান্দার, এরাইথ্রিনা ইন্ডিকা। আর এমনি মাদার বা শিমুল যেটা, সেটা হলো বোম্বাক্স, বোম্বাক্সিবা। সুতরাং এই বাংলা নাম নিয়ে অনেক বিভ্রাট আছে। তা আমরা সেই জন্যে তার উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে বৈজ্ঞানিক নামটাই প্রধান হিসেবে ধরি। মধুদার ক্যান্টিনের পাশে যে গাছটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেই গাছটির বৈজ্ঞানিক নাম ব্রাউনিয়া কক্সিনিয়া। সংক্ষেপে অনেকেই এই ফুলটিকে ব্রাউনিয়া ফুলও বলে, এই জেনাসের নাম থেকেই ব্রাউনিয়া। তাহলে ইংরেজিতে এটা ব্রাউনিয়া কক্সিনিয়া। সুতরাং এই ফুল নিয়ে হয়তো তর্ক বিতর্ক চলবে, একদিন হয়তো শান্ত হবে যে এটা পাখি ফুলও না, পারিজাত ফুলও না, এটা ব্রাউনিয়া। যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন তাহলে হয়তো উনি সুন্দর একটা নাম দিয়ে যেতেন। আমাদের প্রিয় কবি, বিশ্বকবি অনেক ফুলের এরকম নাম দিয়ে গেছেন, সেটা সর্বজনভাবে গৃহীত হয়েছে।
কিছুদিন আগে আমরা দেখলাম যে আমাদের কলা ভবন বা মধুর ক্যান্টিনের ঠিক বিপরীত সাইডে পাখি ফুল ফুটেছে, যেটা অনেকটা অনেকে অনেক ধরনের মতামত বা মতা মত দিচ্ছেন। বিশেষ করে হচ্ছে যে এটা আসলে কেউ কেউ বলছেন পারিজাত ফুল। আমি একটা লাস্ট হচ্ছে আমাদের আরবরিকালচারের যে শিক্ষক প্রফেসর আর কি, প্রফেসর মিহিরলাল শাহ স্যারকে দেখলাম যে উনি বলছিলেন যে ব্রাউনিয়া ফুল সম্পর্কে বলছেন যে এটাকে পাখি ফুল নামেও পরিচিত আমাদের এই অঞ্চলে। সে জায়গা থেকে উনি আবার এটাও বলছেন যে এটা পারিজাত ফুল। আবার মোকাররম ভাই এই ফুলটাকে পারিজাত ফুল হিসেবে বলছেন না, বলছেন অন্য ফুল, মানে বাইরেরই একটা ফুল, ব্রাউনিয়া নামে এটা পরিচিত। উনি আমাদের এই লোকো যেই জায়গা থেকে বা লোকাল যে জায়গা থেকে আমরা যদি চিন্তা করি মান্দার গাছটাকে উনি পারিজাত ফুল বলছেন। এরকম অনেক ধরনের পারিজাত ফুল নিয়ে, ফুল তো ফুলই, কিন্তু পারিজাত ফুল নিয়ে কিছু একটা দ্বন্দ্ব ব্যাপার তৈরি হচ্ছে। এটা খুব ইন্টারেস্টিং যে দ্বন্দ্বের ব্যাপারটা তৈরি হলে অনেক কিছু জানা যায়। এটা আমার কাছে মনে হয় আর কি, যে মানে মতের যদি মিল না থাকে সেখানে গবেষণার ক্ষেত্রে অনেক ধরনের গবেষণা লব্ধ ব্যাপার কিন্তু এই গাছ থেকেই আসতে পারে।
এটাই পারিজাত, এটাই পারিজাত না, শিউলি আর শেফালি একটা ফুল, শিউলি আর পারিজাত এক না, এটা আলাদা। পলাশের সঙ্গে তো অবশ্যই পার্থক্য আছে, কারণ এই গাছের যে স্ট্রাকচার, পাতা, এর সঙ্গে পলাশের কোনো মিল নেই, আসলে টোটালি আলাদা। আমরা পলাশ দেখাবো একটু পরে, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে সিড পট আছে এখানে দেখতে পাচ্ছেন, সিড পট আছে, সিড পট থেকে এগুলো থেকে আপনার বীজ হবে, ওই যে ফল ঝুলছে। আমি বলেছি এই ভুলটা এখানেও আছে, আপনার নেম প্লেট দেখলে বুঝতে পারবেন পারিজাত লেখা আছে, আসলে পারিজাত না, এটা এটা হলো পাখি ফুল, ব্রাউনিয়া কক্সিনিয়া। এটা আমি বলেছি ভেনেজুয়েলার গাছ। আমাদের দেশে অল্প কিছু গাছ আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের ওখানে একটা পুরনো গাছ আছে, অনেক বড় গাছ আছে। আর মাদার ট্রি হলো আমাদের উত্তরা গণভবন যেটা নাটোরে, সেখানে অনেক বড় বড় দুটো গাছ আছে, অনেক বড় এবং পুরনো। ফুলগুলো খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু বিভিন্ন জায়গায় এটাকে পারিজাত বলে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, আসলে এটা পারিজাত না, এটা হলো পাখি ফুল, এটা মনে রাখতে হবে। পারিজাত হলো মান্দার। আর এটা আমাদের দেশে এসেছে নতুন, আর পারিজাতটা আমাদের পুরনো, হাজার হাজার বছরের পুরনো। আমাদের আমাদের মিথ, মিথোলজি, তারপরে লোককথা, প্রবাদ, প্রচলন ইত্যাদির সঙ্গে জড়িত আমাদের পারিজাত বা মান্দার। যেটা
এটা কি স্মেল আছে এই ফুলের?
হালকা একটা বুনো ফ্লেভার আছে, হালকা খুব।
আমার বাসা ভোলা। আমি আজকে ছুটিতে রমনা পার্কে আসছি ঘুরতে। ঘুরতে এসে একটা গাছের নিচে দাঁড়ালাম। দাঁড়ালেন দেখলাম যে ফুল, একটা ফুল পড়লো। ফুলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পরে এই ফুলটা মান্দার ফুল গাছ নাকি বলে নাকি শুনলাম। তো ভাইয়াকে আমি জিজ্ঞেস করলাম এক ভাইয়াকে, তো ভাইয়া বলতেছে এটা মান্দার ফুল। কিন্তু আসলে কি এটা মান্দার ফুল কিনা আমি শিওর জানি না, কারণ আমাদের গ্রামে মান্দার ফুল একটা আছে, সেটা হলো অন্য ধরনের, এটার গাছটা একটু কাটা কাটা। তো আমি এই ফুলটা আর গাছটার দিকে মিলাইলাম, তো এই গাছটার সাথে কতটাও মিল নাই। তো আমি শিওর দিতে পারতেছি না এটা মান্দার ফুল, কিন্তু আমি মানে এতটা কনফিউজ হয়ে গেছি যেটা ফুল মান্দার ফুল কিনা আমি শিওর জানি না।
আমার নাম মোহাম্মদ আশিক বিন সাদি। আমার বাসা জামালপুর। আমি প্রকৃতিকে দেখতে ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি, শখের ফটোগ্রাফার বলা যায়। আর খুব প্রকৃতি ভালো লাগে, ফুল ভালো লাগে। আ এখানে রমনা পার্কে মাঝে মাঝে আসা হয় আমার, বিভিন্ন গাছ দেখা হয়, ফুল দেখা হয়, অনেক ভালো লাগে। আর আ মান্দার ফুল, বিশেষ করে মান্দার ফুলটা অনেক পরিচিত একটা ফুল। আ বিশেষ করে এটা আমি আ চিনতে পারছি আমাদের গ্রামে, কারণ আমাদের গ্রামে মান্দার ফুল হয়, মান্দার ফুলের গাছ আছে। আ যখন কোনো গ্রামে দেখছি ছোটবেলায় যে ক যখন কোনো গরুর বাছুর হয় বা গরুর বাচ্চা হয়, এই সময় গরুর আ আ দুধ বেশি পাওয়ার জন্য মান্দার গাছের যে ডাল, ডালের বাকল বা গাছের বাকল আ পিষে খাওয়ানো হয়। আ এতে করে উম গাভীর দুধের পরিমাণ বাড়ে। মানে হচ্ছে আ গাছ অ অনেক ভেষজি আ গুণ আছে। আ গাছের যত্ন আমাদের করতে হবে। প্রকৃতিকে যদি ভালোবাসি, প্রকৃতিকে যদি সুন্দর রাখতে চাই, অবশ্যই গাছের যত্ন নিতে হবে। আর পাখি ফুল আমার নাম শুনেছি কিন্তু কখনো ওইভাবে দেখা হয় নাই, বা দেখেছি কিন্তু নাম জানতাম না। এই বিষয়ে আসলে কোনো ইনফরমেশন আমি দিতে পারতেছি না।
পারিজাত, ব্রাউনিয়া, পাখি ফুল, সমস্ত ফুলের বর্ণনা তো শুনলাম। তো আমি আসলে মান্দার ফুল যেটাকে চিনতাম, আমাদের এলাকাতে প্রচুর মান্দার ফুল আছে, এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আছে, কিন্তু পাখি ফুল কিন্তু অতটা কমন নয়। আমাদের ফরিদপুরে এই ফুলটা আছে। আহ, জগৎ প্রভুর আঙিনায় দুইটা গাছ আমি দেখেছিলাম, কিন্তু ওই গাছটা দেখে আমার ভীষণ কষ্ট লেগেছিল। ওইখানে নিচে খুব পাকা করা শক্ত, গাছটা মৃতপ্রায়, কারণ ওই গাছটার কোনো যত্ন নাই। আহ, আমার মনে হয় প্রত্যেকটা গাছের যত্ন নেওয়া উচিত। আহ, গাছ আমাদের বাতাস দেয়, এবং এই যে সবাই এখানে যে ফুলের ছবি তুলতে আসে, এত সুন্দর ফুল দেখতে আসি, গাছটাকে যত্ন করা উচিত। এখানে আহ, রমনা পার্কে দেখলাম অনেকে ফুল ছিঁড়ছে, তার প্রিয়ার খোপায় ফুল, গাছের ডাল ভেঙে ভেঙে দিচ্ছে। এত কিছু আসলে দরকার নাই, ফুলকে ভালোবাসা উচিত। আর যে দ্বন্দ্ব, এই ফুলটা নিয়ে দ্বন্দ্ব, মধুমঞ্জুরি আর মাধবীলতার দ্বন্দ্ব তো দ্বন্দ্ব তো এখন শেষ। এখন এই পারিজাতের দ্বন্দ্ব কবে কীভাবে শেষ হবে এটা আমি জানি না। অত কিছু জানার দরকার নাই, আমাদের জানতে হবে এবং বুঝতে হবে এবং ভালোবাসতে হবে ফুলকে। যারা এই চ্যানেলটা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও করে রাখেন, তাহলে এরকম নতুন নতুন ফুলের সন্ধান আপনাদের আগামীতে দিব।